বিন্যাস মানে হচ্ছে সাজানো, বিন্যাস মানে হচ্ছে সাজানো। ধরো তোমার তিন অক্ষরের একটা শব্দ আছে এবিসি, এখানে অর্থপূর্ণ হওয়া লাগবে এরকম না, এবিসি এটার কিন্তু কোনো অর্থ নাই। তিন অক্ষরের একটা শব্দ এবিসি। এখন এই তিনটা অক্ষরের তুমি আর কতগুলা শব্দ বানাইতে পারবা তিন অক্ষরেরই, বুঝছো? এই তিনটা অক্ষর দিয়ে তুমি তিন অক্ষরের কয়টা শব্দ বানাইতে পারবা। তার মানে কি এবিসি তুমি কতভাবে সাজাইতে পারবা, তাই না? উলট পালট করতে পারবা। তুমি যদি খেয়াল করো, আমি এ ঠিক রাখলাম, বি আর সি উল্টা করে দিলাম, এ সি বি। এটাও কিন্তু আমাদের এই যে তিনটা অক্ষর এ বি আর সি, এই তিনটা অক্ষর দিয়ে একটা শব্দ, তাই না? এটাও একটা শব্দ, এটাও একটা শব্দ, কিন্তু তাদেরকে আমি আলাদাভাবে সাজাইছি না। প্রথমটা সাজানো কেমন, এ তারপর বি তারপর সি। আর পরেরটা কেমনে সাজাইছি, আগে এ পরে সি পরে বি। এই যে দুইটা সাজানো ব্যবস্থা পাইছো, এই দুইটাকেই বলা হয় দুইটা বিন্যাস, বুঝছো? এই তিনটা অক্ষর দিয়ে তিন অক্ষরের যতগুলো শব্দ বানানো যায় ওর মধ্যে এটা একটা বিন্যাস, এটা একটা বিন্যাস। আরো অনেকভাবে কিন্তু সাজানো যায়। ফর এক্সাম্পল আমি যদি বি দিয়ে শুরু করি, বি দিয়ে শুরু করি, পরে দিলাম এসি, এটা আরেকটা বিন্যাস। আবার বি দিয়ে শুরু করলাম, এ আর সির স্থান উল্টাপাল্টা করে দিলাম, বি সি এ, এটাও আরেকটা বিন্যাস। আচ্ছা, এ দিয়ে শুরু করছি, বি দিয়ে শুরু করছি, এবার সি দিয়ে শুরু করি, সি দিয়ে শুরু করি, লাস্টে কি এ বি থাকবে। এবার সি দিয়ে শুরু করলাম, বি আর এ উল্টাপাল্টা করে দিলাম। এই তিনটা অক্ষর দিয়ে, এই তিনটা অক্ষর দিয়ে তিন অক্ষরের টোটাল এতগুলো শব্দ তৈরি করা যায়। তুমি চেষ্টা করে দেখো, এর বাইরে এই তিনটা অক্ষর দিয়ে আর কোনো শব্দ তৈরি করতে পারবে না। শর্ত হচ্ছে পুনরাবৃত্তি করা যাবে না, মানে এই যে তিনটা অক্ষর না, এই তিনটা অক্ষর তুমি একবার মাত্র ব্যবহার করতে পারবা। এই যে এরকম করা যাবে না, এ এ বি এটা করা যাবে না, বুঝছো? এই তিনটা অক্ষর, এই তিনটা অক্ষর একবার মাত্র ব্যবহার করবা, তোমাকে তিন অক্ষরের যতগুলা শব্দ বানানো সম্ভব এই কয়টাই বানানো সম্ভব। তো এখানে টোটাল বিন্যাস, এই প্রত্যেকটাকে বলা হয় এক একটা বিন্যাস। এটা একটা বিন্যাস, এটা একটা বিন্যাস, এটা একটা বিন্যাস, এক একটা সাজানো ব্যবস্থা। তো এখানে টোটাল বিন্যাস সংখ্যা কয়টা পাওয়া গেল? ছয়টা না? এখানে টোটাল বিন্যাস সংখ্যা, টোটাল বিন্যাস সংখ্যা কয়টা পাইলাম? ছয়টা। কাহিনী বুঝছো? তো এই যে এ বি সি এই তিনটা অক্ষর পুনরাবৃত্তি না করে, মানে শব্দের মধ্যে তুমি একবারই ব্যবহার করবা। এই যে এ একবার ব্যবহার করছো, বি একবার, সি একবার, প্রত্যেকটার মধ্যে একটা অক্ষর একবারই ব্যবহার হয়েছে। তিন অক্ষরের টোটাল কতগুলা বিন্যাস তৈরি করা যায়? এই কয়টা, ছয়টা বিন্যাস তৈরি করা যায়। বিন্যাসের কনসেপ্টটা বোঝা গেছে? এই প্রত্যেকটাকে বলা হয় এক একটা বিন্যাস। এটা একটা বিন্যাস, এটা একটা বিন্যাস, এটা একটা বিন্যাস, এটা একটা বিন্যাস।
ঠিক আছে? আচ্ছা, আমি তোমাদের আরেকটা রিয়েল লাইফ এক্সাম্পল দিই। রিয়েল লাইফ এক্সাম্পল দিই। তোমরা তিন বেলা খাও না? ধরে নিচ্ছি সবাই তিন বেলা খাও। এখন তোমার বাসায় তিন ধরনের জিনিস আছে। প্রথমত ভাত আছে, ভাত বি দিয়ে প্রকাশ করলাম ভাত। তারপর রুটি আছে, রুটিকে আর দিয়ে প্রকাশ করলাম। আর কি ধরো পোলাও, ভাত, রুটি আর পোলাও। তোমার বেলা কয়টা? তিন বেলা। তোমার কাছে খাবার আছে এই তিনটা, তিন বেলা খাবা, সকাল, দুপুর, রাতে। এখন এই তিন বেলা তুমি কত ভাবে খাইতে পারো বলতে পারবা? মানে তোমার এই যে খাবারের প্রসেসটা, তুমি যে খাবা সেটা কতভাবে সাজাইতে পারো, কতভাবে বিন্যাস করতে পারো। তুমি সকালে ভাত খাইতে পারো, দেখো আগের প্রবলেমটার মতোই কিন্তু, সকালে ভাত খাইতে পারো, দুপুরে রুটি, রাতে পোলাও। কিংবা সকালে ভাত, দুপুরে পোলাও, রাতে রুটি। এটা কিন্তু তুমি একভাবে খাইছো, নিচের খাওয়াটা কিন্তু অন্যভাবে, তাই না? রুটিনটা কিন্তু উল্টা হয়ে গেছে, তুমি দুপুরে পোলাও খাচ্ছ। এটা না করে তুমি আবার কি করতে পারো, সকালে রুটি, দুপুরে ভাত, রাতে পোলাও। কিংবা সকালে রুটি, দুপুরে পোলাও, রাতে ভাত, তাই তো? আবার তুমি এভাবেও খাইতে পারো, আমাদের সকালে পোলাও খাবা, দুপুরে ভাত খাবা, রাতে রুটি খাবা। সকালে পোলাও খাবা, দুপুরে রুটি খাবা, আর রাতে হচ্ছে ভাত খাবা। তুমি টোটাল এই 6 ভাবে খাইতে পারো না, তাই না? তো এই তিনটা খাবার দিয়ে তুমি তিন বেলা কতভাবে খাইতে পারো? এই টোটাল 6 ভাবে খাইতে পারো। তোমার খাবারটাকে কি, খাবারের যে হ্যাবিটটা সেটাকে বিন্যাস করে ফেলছো। টোটাল কতভাবে বিন্যাস করা গেল? 6 ভাবে। তো বিন্যাসের কনসেপ্টটা বোঝা গেছে আশা করি। তুমি যতভাবে সাজাইতে পারো, কোন একটা জিনিস যতভাবে সাজাইতে পারো, এখানে ক্রমটা ম্যাটার করতেছে কিন্তু। দেখো আমি কি বলছি, এগুলো প্রত্যেকটাই এক একটা বিন্যাস। এইটা একটা বিন্যাস, এটাও একটা বিন্যাস, এটা কিন্তু আলাদা বিন্যাস, আলাদা সাজানো ব্যবস্থা, কারণ এর দুজন কিন্তু আলাদা। ভাত, রুটি, পোলাও, দেখো আর আর পি উল্টাপাল্টা হয়ে গেছে না? তো ক্রম কিন্তু ম্যাটার করতেছে বিন্যাসের ক্ষেত্রে, কে আগে আছে কে পরে আছে ওইটা ম্যাটার করতেছে। তুমি যখন ক্রম চেঞ্জ করে দিবা সেটা আলাদা একটা বিন্যাস হয়ে যাবে। ওকে।